আজ আরজি কর মামলার রায় ঘোষণা হবে শিয়ালদা আদালতে। গত বছরের নয় আগস্ট আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্তব্যরত তরুণী চিকিৎসক পড়ুয়ার দেহ উদ্ধার হয়। অভিযোগ উঠেছিল তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। সেই নৃশংস ঘটনার পাঁচ মাস নয় দিন, অর্থাৎ একশো বাষট্টি দিন তারপর আজ সেই ধর্ষণ ও খুনের মামলায় রায় ঘোষণা করবেন অতিরিক্ত জেলা দায়রা বিচারক অনির্বাণ দাস। আরজি কর কাণ্ডের তদন্তে নেমে প্রথমে চব্বিশ ঘন্টার মধ্যেই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। তারপর কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্ত যায় সিবিআই এর হাতে। ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে একমাত্র অভিযুক্ত হিসেবে বর্ণনা করে আদালতে চার্জশিট জমা দেয় সিবিআই। সেই চার্জশিটের ভিত্তিতে মামলার চার্জশিট গঠন করে বিচার প্রক্রিয়া শুরু হয়েছিল গত এগারো নভেম্বর। কর্তব্যরত তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা সমাজের সর্বস্তরে আলোড়ন ফেলে দিয়েছিল। কাতারে কাতারে সাধারণ মানুষ ন্যায় বিচার চেয়ে স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছিলেন। প্রতিবাদ বিক্ষোভ মিছিলের একের পর এক বেনজির ছবি দেখেছে গোটা দেশ। ফলে স্বাভাবিকভাবে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের কি পরিণতি হয় তা জানতে রাজ্য তথা গোটা দেশ মুখিয়ে রয়েছে। সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে শিয়ালদা আদালতের সামনে বিক্ষোভ বাংলা পক্ষে। রিপিট, সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে শিয়ালদা আদালতের সামনে বিক্ষোভ বাংলা পক্ষের। অন্যদিকে আজ শিয়ালদা আদালতের সামনে আটোসাটো করা হয়েছে নিরাপত্তা।